তোরই বালছদের ছেলেটাকে একদিন ক্লাবে নিয়ে নিআই মারটাকে ক্লাবে ডেকে দড়জাতকে এমন সেটা ভাঙবো দেখবি বোকাছদের চদন খেই মানুষ হয়ে গেছে কি রে চদনগুলো কি করতিস তুই আরে ফটকে কি রে তোর কি ব্যাপার পারারবাল তোকে দেখাও যায় না আর আগের মতন ক্লাবেও আসিস না কি হয়েছে আর কি আর বলবো ক্লাবে আসতে আগের মতন ভালো লাগে না আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো এখন আর ওইসব হয় না আর ভালো লাগে না সুদীপ ভাই ওনাকে মদ জন্য মনে হচ্ছে এখন থেকে ক্লাবে রাশিয়ে নামতে হবে উনি কোথাকার কোন বড় বাল নেই ওনাকে ক্লাবে রেখে মদ দিতে হবে নেড়ে তোর আবার কি হলো ওর কথা ছাড় ফুটকে আজকে ফুটোর মন মেজাজ ভালো নেই তা বল তোর খবর কি আর খবর রে পল্টু বাড়িতে বসে বসে আর লাগছিল না তাই ভাবছিলাম একটু তোদের সাথে দেখা করে একটা মাল খাওয়ার প্রোগ্রাম করি চল আজকে বিকালবেলায় সবাই মিলে বসে একটু মাল খাই মাল খাবি হ্যাঁ তা খেলেও হয় অনেকদিন দিন একসাথে বসে মাল খাওয়া হয় না এই মানে পল্টু না আর তোমরা খাও আজকে কিন্তু আমার খাওয়া হবে না আজ বিকালে আমি একটা জায়গায় যাবো তাই তোমরাই খাও নে ভুদা একটা জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি বোমা ও বোমা হ্যাঁ বাবা বলো ঘর থেকে এক ঘটি জল নিয়ে আসো তো একটু পাটা ধুই কাদা কুদা লেগে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে যাও যাও তাড়াতাড়ি এক ঘটি জল এনে দাও আমার আর শরীর চলছে না আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি এখনই এনে দিচ্ছি উফ সারাদিন লে ওরা কাজ করতে করতে সাটা মাটা সব ঘেমে গেল না হাত মুখ ধুয়ে দুটো খেয়ে একটু শুতে হবে আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি তোমার জন্য ভাত বের দিই হ্যাঁ বৌমা বারবারো দুটো খেয়ে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খেয়ে একটু রেশ নিয়ে নেব আচ্ছা বাবা ঠিক আছে এ তুই আজকে বাড়িতে গார் মারার জন্য ক্লাবে যাসনি কি বললা তুমি আমি গார் মারার জন্যে ক্লাবে যাই হ্যাঁ আমি তো তাই জানতাম দেখা অত কথা বললে আমার কাছে টাইম নেই ভাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি কারের দিক নি করব কি হয়েছে 100 টাকা

আরে দাদা আসলাম তারা কিসে না গো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলাম বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এই সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই দিচ্ছিল না সে আমি যে কিভাবে এখানে লুকিয়ে লুকিয়ে এসেছি সেটা আমি জানি আমার দাদাকে না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে তাহলে যে কি অলক্ষণে কাণ্ড হবে আমার তো ভেবেই ভয় লাগে তোমার এই বালসা দাদাকে না একদম ভয় পাবো না বুঝলা লেওরা আমি হচ্ছি বালসা ক্লাবের মেম্বার এমন সাথে হুড়কো গুজে দেবো না না পারবে এদিক যেতে আর না পারবে ওইদিকে যেতে নাগু তুমি হয়তো আমার দাদাকে চেনো না তাই ওই রকম বলছো আমার দাদার হাতে অনেক লোকজন আছে কখন যে কি করে ফেলবে তাহলে ওরা তোমার কি মনে হয় তোমার দাদার একার হাতে লোক আছে নাকি তোমার ভাতারে হাতে নেই খুটো পল্টু ফটকে আমার হাতে প্রচুর বন্ধু আছে বুঝলে তো আমি ওইসব তোমার দাদার মতন বাল ছাল না ভয় পাই না ওইসব ছোটখাটো জিনিস নিয়ে না তুমি একদম ভয় পাবো না আমি আছি তো নাকি ও সামান্য একটা জিনিস আমি একাই সামলে নেবো তুমি হয়তো চাপ নেবো না কি জানি কি যে হবে আমার মাথায় তো কিছুই ঢোকে না লালটু কাকা একটা আইসক্রিম দাও না হ্যাঁ মামুনি দাঁড়াও দিচ্ছি সেগো মানি দিচ্ছি মানে আমি আগে এসেছি আমাকে আগে দে আঙ্কেল আমার না পড়া আছে আমি একটু তাড়াতাড়ি নিয়ে চলে যাবো এই ছোকরি এই চুপচাপ দাঁড়িয়ে থাক আগে আমি নেবো তারপর তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়িতে থেকেও শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাইটে কার বাচ্চা রে আমার মুখের উপর কথা বলছে আরে কালুয়াদা এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মেয়ে ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মেয়ে ও এবার বুঝেছি এটা কোন শান্তি ছেলের মেয়ে দেখুন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবাকে বলতে বলতে কথা বলবেন না আমি কিন্তু এক্ষুনি গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো এই তুই কি লাউরা তোর বাপের ভয় দেখেছিস নাকি আমাকে কানে তলে এমন এক ঝাপুর মারবো না বাপের নাম ভুলে যাবি তুই ভাই মেয়ে দেখ না গায়ে কইতে ভয় কি নে পাড়া এটা আবার কোন শুনে বাচ্চা হ্যালো দাদা এ একে চিনতে পারছো না আরে এ তো হলো আমাদের পাড়ার ফুটা ছেলে ছেলে ওরা যে পাড়ার বানার ছেলে হোক না কেন এই তুই কি বলিস আমাকে কি গানে কচু ভরে দিবি নাকি হ্যাঁ কি বললি হ্যাঁ ঠিক কি বলে কি তুই একবার টুনটুনি করে হাত দি দেখ না তো গানে কচু ভরে দিব তাই কি তুই না তুই আমাকে তুমিস তো আমার নাম হলো ফাটা ফাটা কি হয়েছে কি বললি তুই লেউড়াই কালুয়ার মুখের উপরে এত বড় কথা হ্যাঁ কি বললি

একইগো তুমি চলে যাচ্ছে কি হয়েছে দেখি বলো তো হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তারা হুরু করে আসতে বললে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই ছেড়েছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমাকে হাত তুলেছে নাকি গো ल्याও না তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেবো আগো অমুন কিছু হয়নি দাদা থাকলে তো দাদা আমার কে হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদা কি মোটরে গেল নাকি না আজ আজকে আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে সে কি কেন দাদা আমার কি করলো আর বলো না দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল তারপরে নাকি সেই বাচ্চাটার বাবার পাশে ক্লাবে ছেলে ফেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে আমার দাদার সাথে কারে

হ্যাঁ রে পল্টুতে মাল কিনতে পাঠিয়েছে চল বাজারে গিয়ে মাল নিয়ে আছি কি বলছিস পল্টু মাল কিনতে পাঠিয়েছে হ্যাঁ পল্টুদা বললো খুঁটো নিয়ে বাজারে গিয়ে দু মাল নিয়ে আয় ওই জন্যই তো তোকে ডাকতে আসলাম চ চল বাইরে বাল চক্কাল কার রুম থেকে উঠেছিলাম রে হ্যাঁ রুম থেকে উঠতে না উঠতে সামনে মালের বোতল হ্যাঁ কি রে তুই যাবি না নাকি আরে হ্যাঁ রে মনে হ্যাঁ যাবো না কেন চ চল চলার বাচ্চা বালের উকিল হয়েছে তুমি চলো আমি কালকের থেকে জেলের ভিতরে গায়ে ফুটি বসে আছি আর তুই বাইরে থেকে বাল ছিটছিস আরে কালুয়া তুমিও তো চাপ নিচ্ছ কেন আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করবো না আর আজকে তো রবিবার কোর্ট বন্ধ ওই কিছু করতে পারছি না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যেভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেবো তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তির ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া সনুকিল কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর অবস্থা কর যত টাকা লাগে দেবো তুই শুধু আমাকে একবার বেলটা পাইয়ে দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছায় ক্লাবের গুষ্ঠে ছেড়ে দেবো আরে হ্যাঁ কেন দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে নেবো তোমার কি হয়েছে নাকি বলতো সেই এসে থেকেই দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকে থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিছু হয়েছে কি না এই মেরেছে না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে যাইতো তাই ভাবছিলাম তোমার কতটা একটু ভাগ করে নি আর করবা বলো আমিও তো কালকে থেকে কম চেষ্টা করছি না তোমার দাদাকে বাঁচানোর ও তুমি চিন্তা করো না শোনা দেখবে তোমার দাদা খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তারপরে তোমার দাদা আর আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছে তাদের সবার গাড় ভাঙবো দেখো ওই সব পরে হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মেরেছে এর ভিতরে আবার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এইভাবে আমরা কয়দিন লুকিয়ে লুকিয়ে ঘুরবো দেখো আমি কিন্তু ঠিক করে রেখেছি আমার দাদা একবার জেল থেকে ছাড়া পেলে আমাদের বিয়ের কথাটা বলবো এইসব তুমি কি বলছো আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে সে ব্যস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করবো তাকে বলবো না এই মেরেছে নানা শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি তুমি তো খুব ভালো করে জানো আসলে আমি কোনো কাজবাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগেও বলেছি আমি আগে একটা কাজ বাজ খুঁজে একটা কাজে নি তারপরে ওই বিয়েটি হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম পারলে এর ভিতরে কাজ ঢোকো না হলে কিন্তু আমি তোমার কথা শুনবো না আরে ধরুড়া বালের মত খেতে এখানে বলে মাল কিনে রাত্রেবেলায় আরে বানার বাল তুই হয়তো খোঁজে যাচ্ছিস কেন রাত্রেবেলায় মাল খাওয়ার না একটা আলাদা মজা আছে ওই জন্য তো রাত্রেবেলায় বসলাম এই গোছা মজা খুঁজি বানাচ্ছি লিওনার বল রাতে বলে মারতে মজা লাগে দিদি তো পুnga মারতে দিবি যতক্ষণ মাল চলে সেটা আমি তোর না আমার রাতে যখন খাবি তারপর দিনেবেলেকে গান মারানোর জন্য নি আসবে নাকি আরে ফুটো তুই এত খুঁজি যাস কেন রাতে খাইবা দিনে খাই খাচ্ছি তো নাকি ও তুই কিছু মনে করিস না বলটু ফুটো যা বলে বলুকিয়ে নে নে ছাড় গড়

কি হলো ব্যাপারটা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোদ না যে নাকি কোনোদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো বুঝবি না এটা হলো আমার একটা পার্সোনাল ব্যাপার দেখ তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই তুই পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই বয়স তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি আর পালে বাচ্চা কাচ্চার ক্লাবে ছেলেবেলে থেকে একটু দূরে থাকিস তোর তো এবার স্বভাব ভালো না ও দালবাল আর কি দেখেন এবার দেখবেন চোদন কাকে বলে লেউরাই কালো আসলে বাংলা সব করে এক এক করে গরম করব আর হ্যাঁ খুব তাড়াতাড়ি आओ আর আপনার সাথে দেখা হচ্ছে চন্দন হরি এবার শুধু দেখবেন চন্দন কাকে বলে চলি আবার দেখা হবে বলটু এই কি রে খোদা সকালবেলা ডাকাডাকি করছিস কেন আরে চুদ না সারা তো ঘরে বসেই থাকিস ওই দিককার কি কোনো খবর রাখিস কেলো ওই দিককার আমার খবর রাখতে যাব কেন ওইদিকে আমার কি হয়েছে আরে কি হয়েছে আবার কি বলিস রে এ বাড়ারবালে ওইদিকে তো পুরো কেলে হয়ে গেছে কেলে হয়ে গেছে নে বড়া ওইদিকে আমার কি হলো আরে আমাদের ল্যাংচা ওই ধ্যামড়াটা তো কালু আর বনকিনি পালি বিয়ে করেছে

আরে আজ সকাল বলে কালু এত বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছে রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যাপার সেবার কি হচ্ছে বলতো ফুটো খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদমাইটা আবার কোথায় গেল ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদনাটা যে কোথায় গেল এ বাড়ার কোথায় গেল বললে হবে না ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে কালো জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে চল আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে আমাদেরকে আশীর্বাদ করো কাকু আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। পাগল তুই তো আবার ছেলেড়ি মতো এখানে কোড়াম কি আছে? আমি তো তোদের দুজনকে একসাথে ধরে আশীর্বাদ করলাম। দেখিস তোরা দুজনেই সুখী হবি। দেখি দেখতে পাড়া ল্যাংচাটা নিয়ে হয়ে গেল। এবার ল্যাংটাও বুঝবে চোদন কাকে বলে। এইটা বলে ঠিক। এইটা কাকে বলে মানে? এই সেগুমাড়ি ছেলে এখানে চোদন বোঝার কি আছে? ওকি তোর মতন অকর মানে কি? আরে ল্যাংচা বাবা তুই ফুটের কথা কিছু মনে করিস না। ওর কথা বাদ দে। ইয়ে মানে কাকু তুমি তো আমার বাবার মতো তো তোমাকেই আমি কথা বলবো হ্যাঁ হ্যাঁ বললে কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌয়ের দাদা না আমাকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে তাই তুমি যদি দুদিনের জন্যতে ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমই ঘরে লুকিয়ে থাকতাম ইয়ে মানে না না সবই তো বুঝলাম কিন্তু বৌমার দাদা তোকে ঠাপা বলে খুঁজে বেরাচ্ছে মানে এটাই তো বুঝলাম না লাওড়া কি কিছুই বুঝলে নাকি আর আর কালো হাতে চুরি করে বসে থাকবে নাকি এই পুনা মেরেছে এ তো মহা মুশকিলে পড়লাম তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো এসে আমারও সাঁটা ভাঙবে রে এ কি রে তোরা এখানে সুधीर ভাই তোকে আমি খুঁজে বের했ছি আর তুই বিয়েটি করে এনে ফুটেতে বাড়িতে গাড় মারছিস এত কই তুই তো বলাই হয়নি এই দেখো এটা আমার বউ বাড়ারবাল তুই দাঁড়িয়ে যা তারপরে কালু এসে তোর বউ তো শাড়ের মধ্যে ঢোকবেনে এই মেরেতে এই সব কি বলছিস পটুদা হে হেরেল্যাঞ্জা কালু আতো পুরো পাড়া তোকে ঠাপনের জন্য খুঁজে বের했ছিস ঢොট পারলে গাড় ভাঙবে তোর বাড়ারবাল না পালি এখানে কি বাঁচিস চিস গুদমাণী তোর পালনোর আগে আমাদেরকে একবারও বললি না তোকে বিয়ে কে দিলো এই যা এই যে আমি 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 দিয়ে এদেরকে বিয়ে তুই জোdna হড়ি তুই ওদেরকে বিয়ে দিবি বাড়ার বল আর কোনো কাজ মাসনি বাড়ার বল এখানে কাজো কাজের কি আছে ওরা দুইজন দুইজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়েছি জোdna বল আই টু দাঁড়িয়ে যা এক্ষুনি কালোয়া ঢুকলো বলে তারপরে ল্যাংতে সতের সাথে এত বড় গাড় ভাঙবে আলু এইছ নাকি গান ভাঙবে চোদ না কি সাহেব লস পড়ে বসে আছে নাকি একবার আসুক না ওই কালু আর এমন সাটা ভাঙবো আর আলু বার করে ছুঁ দেব এই শুরু বাচ্চা মানে ঘর থেকে বোকা চোদ বোন কি নি পালিতি ঘরে এসে লুকিয়ে আছিস বেরো বান চোদ এই রে এই কালুয়া মনে হচ্ছে সাটা ভাঙার জন্য চলে এসেছে আমি ভাই মানে মানে কেটে পড়ি কি রে সরে বাচ্চাগুলো তোরা কি ভালোভাবে ঘর থেকে বেরোবি নাকি আমরা ঢুকবো পাড়ে গুলো আমাকে জেলে পাঠিয়ে যদি শান্তি হয়নি আমার বোন কিনে পালিয়েছিস বেরো বড়া চেগো তোরা যদি এক মিনিটের মধ্যে না বেরোস তাহলে তোরাও দেখবি কালো কি জিনিস এই কোন শান্তি ছিল না দেখবি এখন সেটা